জাহাজের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজকে একটু ভিন্ন টপিকে আপনাদের সঙ্গে কথা বলবো। নৌপথে ডাকাতি, এই শব্দটি এখন জাহাজ মালিক এবং জাহাজে কর্মরত যে নাবিক বা শ্রমিক কর্মচারীরা আছেন তাদের জন্য একটা মূর্তিমান আতঙ্ক হয়ে দাঁড়িয়েছে। প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়া অথবা মেইন স্ট্রিম মিডিয়াতে আমরা এরকম খবর পাচ্ছি, লাইটার জাহাজে ডাকাতি। এবং সেক্ষেত্রে যেটি হচ্ছে, লাইটার জাহাজে ডাকাতি করার সময় সেখানে যে কর্ম কর্মরত নাবিক ভাইয়েরা আছে তাদের কাছ থেকে তাদের মূল্যবান জিনিসপত্র অথবা নগদ অর্থ যেটি থাকছে অথবা জাহাজের কোনো মূল্যবান যন্ত্রাংশ বা জিনিস, সেগুলা জোরপূর্বক অস্ত্রের মুখে নিয়ে যাওয়া হচ্ছে। এটি আসলে আমাদের নিরাপদ নৌ চলাচলকে ব্যাহত করছে এবং পণ্য পরিবহন ব্যবস্থায় একটি অনেক বড় চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। তো এটি নিয়ে যেহেতু আমরা কথা বলছি, আমরা একটু পিছনে ফিরে তাকাই। দুই হাজার চব্বিশ সালে দুই হাজার চব্বিশ সালের বিশে জানুয়ারি বিজনেস স্ট্যান্ডার্ড একটি রিপোর্ট করে, যেখানে বলা হয় মেঘনা নদীতে বেপরোয়া জলদস্যুরা এক মাসের ব্যবধানে অন্তত পঁচিশটি জাহাজে ডাকাতি। এটি দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের একটি রিপোর্ট, যেখানে বলা হয়েছে ডিসেম্বর দুই হাজার তেইশ থেকে জানুয়ারি দুই হাজার চব্বিশ পর্যন্ত এই এক মাসে মেঘনা নদীতে অন্ততপক্ষে পঁচিশটি ডাকাতির ঘটনার রিপোর্টিং হয়েছে, যেটি আসল সংখ্যা হয়তো এর থেকে বেশিও হতে পারে। এবং এই যে পঁচিশটি ঘটনা ঘটেছে, সেখানে অন্তত পঁচিশ জন নাবিককে আহত করা হয়েছে, অস্ত্রের মুখে জিম্মি করে তাদের কাছ থেকে সর্বস্ব লুট করে নিয়ে যাওয়া হয়েছে। এটি দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের একটি রিপোর্ট। দুই হাজার চব্বিশ সালের পনেরোই মার্চের আরেকটি রিপোর্ট আপনাদের সঙ্গে শেয়ার করি, সেটি হচ্ছে অস্ত্রের মুখে জিম্মি করে ডাকাতি, জাহাজের মালামাল লুট। এটি মূলত আকিজ লজিস্টিকের একটি জাহাজকে জিম্মি করা হয়। একটি মাছ ধরার ট্রলারের মাধ্যমে এই জাহাজটিতে যে ডাকাতরা সেখানে নাবিকদেরকে জিম্মি করে এবং এই জাহাজের সমস্ত মালামাল লুট করে নিয়ে যাওয়া হয়। এটি মূলত ঘটে কুতুবদিয়া চ্যানেলে। এরপরের একটি সংবাদ হচ্ছে দশই অক্টোবর দুই হাজার চব্বিশ, মানে খুব রিসেন্ট একটি ঘটনা, যেটি হচ্ছে তেলবাহী জাহাজে ডাকাতি, গ্রেপ্তার পনেরো। এই খবরটি প্রকাশ পেয়েছিল কালের কণ্ঠে। এখানে মূলত ভোলার দৌলতখানে একটি তেলবাহী ট্যাঙ্কারে ডাকাতি করা হয় এবং সেখানে আশেপাশে বেশ কয়েকটি জাহাজের সহযোগিতায় ডাকাতরা পালিয়ে যেতে সক্ষম হলেও পরবর্তীতে পুলিশের অভিযানে সেই ডাকাতরা ধরা পড়ে। এরকম আরো অনেক খবর আছে যেগুলো হয়তো আমরা জানিও না, যেগুলো হয়তো আমাদের চোখের সামনে আসেনি, কিন্তু আমরা যারা এই নৌ সেক্টর নিয়ে কাজ করি, যারা আমরা প্রতিনিয়ত এই নৌযানগুলোর সঙ্গে সংশ্লিষ্ট থাকি, তারা আমরা জানি যে বিভিন্ন সময় এই ধরনের রিপোর্টগুলো হচ্ছে এবং এখানের এই মানুষগুলো যারা এখানে কর্মরত আছে অথবা জাহাজ মালিক, তারা বিভিন্ন সময় এই ঘটনাগুলো সম্মুখীন হচ্ছেন। এখন আসুন আমরা একটু জেনে নিই আসলে এই যে ডাকাতিটা সংঘটিত হয় এটি মূলত কোন এলাকাতে সংঘটিত হয়। এটি মূলত ভোলার দৌলতখান বা লক্ষ্মীপুর থেকে শুরু করে চাঁদপুর পর্যন্ত এই যে জায়গাটি, এই জায়গার মাঝামাঝি একটি জায়গা আছে যেটির নাম হচ্ছে মাইজারচর। এই জায়গাটি সব থেকে বেশি উম ডাকাত প্রবণ একটি এরিয়া। এবং এই যে আমরা বললাম জানুয়ারির পঁচিশ যে পঁচিশটি ঘটনা রিপোর্ট করা হয়েছে তার মধ্যে দশটি ঘটনা এই মাইজারচরে ঘটেছে। এছাড়াও আহ নোয়াখালীর দয়ারচর, লক্ষ্মীপুরের চর আবদুল্লাহ, এছাড়া ইলিশা, কালীগঞ্জ, মেহেন্দিগঞ্জ, আহ চাঁদপুরের ষাটনল, বরিশাল, ভোলা, এই এলাকাগুলোতে প্রায় প্রতিনিয়তই এরকম ঘটনা শোনা যায় যে রাতে আহ নৌযানের নৌযানে ডাকাতি হচ্ছে। এখন এই ঘটনাটি আসলে অনেক বেশি উদ্বেগের। এখন আসলে আমরা একটু জানি যে আসলে এই ঘটনাটি কেন ঘটছে বা এই জিনিসটা প্রতিরোধ করার দায়িত্ব কাদের। আমরা জানি বাংলাদেশের দুটি বাহিনী, একটি হচ্ছে বাংলাদেশ নৌ পুলিশ এবং আরেকটি হচ্ছে বাংলাদেশ কোস্ট গার্ড। তাদের মূল দায়িত্ব হচ্ছে এই যে নৌ চলাচলকে নিশ্চিত নিরাপদ করা এবং এই যে চাঁদাবাজি জলদস্যুতা জলদস্যুতা এটিকে নিয়ন্ত্রণ করা। বাংলাদেশ নৌ পুলিশ মূলত একটি বিশেষায়িত ইউনিট হিসেবে দুই হাজার তেরো সালে গঠিত হয়, যেটি বাংলাদেশ পুলিশের কিছু সদস্যকে নিয়ে এই আলাদা ইউনিটটি গঠন করা হয় এবং দুই হাজার তেরো সাল থেকে তারা কার্যক্রম পরিচালনা করে আসছে। এখন এই যে বাংলাদেশ নৌ পুলিশ, তাদের কাজের যে পরিধি সেটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, তাদের ওয়েবসাইট অনুযায়ী আমরা যে তথ্যটি পাই সেটি হচ্ছে যে বাংলাদেশের আভ্যন্তরের যে জলসীমা, সেখানে আহ সমস্ত প্রকারের চাঁদাবাজি, জলদস্যুতা এবং বিভিন্ন ধরনের অনিয়ম অশৃঙ্খলতা প্রতিরোধ করাই তাদের মূল দায়িত্ব। এইখানে প্রশ্ন হচ্ছে, তাহলে নৌ পুলিশ কেন অকার্যকর হচ্ছে? যে জায়গাটি আমরা জানি যে নির্দিষ্ট জায়গার ভিতরে প্রতিনিয়ত ডাকাতি হচ্ছে, সেখানে কেন আমরা ব্যবস্থা গ্রহণ করতে পারছি না? আরেকটি বিশেষ বিশেষ বাহিনী হচ্ছে বাংলাদেশ কোস্টগার্ড, যারা হচ্ছে মূলত বাংলাদেশের জলসীমা এবং উপকূলীয় অঞ্চলে জলদস্যুতা দমন, মাদকদ্রব্য পাচার, চোরাচাল চোরাচালান প্রতিরোধ, মৎস্য সম্পদ সংরক্ষণ সহ এরকম কয়েকটি বিশেষায়িত কাজের জন্য তাদেরকে দায়িত্ব দেওয়া। এখানে আমরা দেখতে পারি যে বিভিন্ন সময় আমাদের কাছে মানে মেইন স্ট্রিম মিডিয়া বা সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পারি যে কোস্টগার্ডের অভিযানে ডাকাতরা গ্রেপ্তার, নৌ পুলিশের অভিযানে ডাকাতরা গ্রেপ্তার, কিন্তু আসলে এটার কোনো সাস্টেনেবল সলিউশন বা লম্বা সময়ের কোনো সমাধান এখনো পর্যন্ত আমরা দেখছি না। আমরা যেটা মনে করি সেটি হচ্ছে যে এই নৌপথকে যদি নিরাপদ করা না যায়, বিশেষ করে যে লাইটার জাহাজগুলো রাতের বেলা চলাচল করছে অথবা তারা যে নদীর ভিতরে একটি নির্দিষ্ট জায়গায় নোঙর করে থাকছে, সেখানেও যদি তাদেরকে আমরা নিরাপত্তা দিতে না পারি বা কোনো রকম ব্যবস্থা করতে না পারি, তাহলে আলটিমেটলি আমাদের এই নৌ পরিবহন ব্যবস্থার উপরে প্রভাব পড়বে এবং সেই প্রভাব দিন শেষে আমাদের সাপ্লাই চেন, সারা বাংলাদেশের সাপ্লাই চেনকে প্রভাবিত করবে। সবাই নিরাপদে থাকবেন, সচেতন থাকবেন এবং এই তথ্যগুলা আপনাদের আশেপাশে যে নৌ পুলিশ অথবা কোস্টগার্ড তাদের সঙ্গে আপনারা প্রতিনিয়ত শেয়ার করবেন, যাতে করে এই যে জায়গাগুলোতে ডাকাত প্রবণ এরিয়া বলে আমরা চিনি, সেই জায়গাগুলোতে তারা আরো ভালোভাবে তাদের ভিজিলেন্স বা মনিটরিং বাড়াতে পারেন এবং আপনাদের প্রতিনিয়ত নিশ্চয়তা প্রদান করতে পারেন, নিরাপত্তা প্রদান করতে পারেন। সবাইকে ধন্যবাদ।